এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বে আজ প্রথম ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ দল। প্রতিপক্ষ স্বাগতিক ভিয়েতনাম। খেলা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। বাংলাদেশ খেলছে বাছাই পর্বের সি গ্রুপে। সেখানে ভিয়েতনাম ছাড়াও বাংলাদেশের অন্য দুই প্রতিপক্ষ ইয়েমেন ও সিঙ্গাপুর। এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বে মোট চুয়াল্লিশটি দল এগারোটি গ্রুপে ভাগ হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। এগারো গ্রুপের এগারো চ্যাম্পিয়ন দল এবং সেরা চারটি রানার্স আপ দল মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। সাধারণত জাতীয় দলের ছায়া দল বলা হয় অনূর্ধ্ব তেইশ দলকে। এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বে অতীতে কখনো মূল রাউন্ডে খেলেনি বাংলাদেশ। এবার সেই স্বপ্ন দেখছে দল। এই প্রতিযোগিতা সামনে রেখে প্রায় এক মাসের মতো ক্যাম্প করেছে দলটি। বাহরাইনে প্রায় দুই সপ্তাহের ক্যাম্প করা ছাড়াও স্বাগতিকদের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলে। প্রথমটিতে এক শূন্য এবং দ্বিতীয়টিতে চার দুই গোলে হারে বাংলাদেশ। তবে হারলেও গ্রুপ সিতে সেরা হওয়ার প্রত্যাশা সহকারী কোচ হাসান আল মামুনের। তিনি জানান, প্রায় এক মাস ধরে আমরা প্রস্তুতি নিয়েছি। ঢাকায় ক্যাম্প করেছি, বাহরাইনে ক্যাম্প করেছি, সেখানে চমৎকার প্রস্তুতি নিয়েছি। আর ভিয়েতনামে এসেও দুদিন ট্রেনিং করেছি আমরা। সব মিলিয়ে এই দলটি প্রস্তুত খেলার জন্য। আপনারা জানেন এই টিমে অনেক হাই প্রোফাইল খেলোয়াড় আছেন, যারা কিনা ভবিষ্যতে বাংলাদেশ দলকে লিড দেবে। এই দলটা গোছানো, এই টিমটা টুর্নামেন্টে ভালো ফল করবে বলে বিশ্বাস করি। জাতীয় দলের ফুটবলাররা পুরো দলকে মোটিভেট করছেন বলে মনে করেন হাসান আল মামুন। তিনি বলেন, যখন একটা দলে জাতীয় দলের ফুটবলার থাকেন তখন তারা দলের বাকিদের মোটিভেট করান। অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপে বাংলাদেশের অতীতের ফল হতাশাজনক। এবার সেই হতাশা কাটিয়ে ওঠার আত্মবিশ্বাস পুরো দলের মধ্যে। হাসান আল মামুন বলেন, আপনারা জানেন অনূর্ধ্ব তেইশ প্রতিযোগিতায় আমাদের রেজাল্ট ভালো না, তবে আমার কাছে মনে হচ্ছে এবার এই দলটা কিছু একটা করবে। অনেকদিন পর বাংলাদেশ ভালো কম্বাইন্ড একটা টিম পেয়েছে। আমরা কোচিং স্টাফও খুশি। সব কিছু মিলিয়ে ছেলেরা প্রস্তুত আছে, তারা দেশের জন্য কিছু করতে চায়। অসুস্থতার কারণে মঙ্গলবার দলকে অনুশীলন করাতে পারেননি বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের কোচ সাইফুল বারী টিটু। তার অনুপস্থিতিতে দলকে ট্রেনিং করান সহকারী কোচ হাসান আল মামুন। আজ ভিয়েতনাম পরীক্ষার আগে কোচের অসুস্থতা বড় চিন্তা বাংলাদেশ শিবিরে। তবে মানসিকভাবে ভেঙে পড়েননি শেখ মোরসালিন, মেহেদী হাসান শ্রাবণরা, বরং এএফসির এই প্রতিযোগিতায় নিজেদের ইতিহাস বদলাতে চান তারা। টিটু যদি পুরোপুরি সুস্থ না হন তাহলে আজকে বাংলাদেশের ডাগআউটে প্রধান কোচের ভূমিকায় দেখা যাবে হাসান আল মামুনকে। এই দায়িত্ব নিতে তৈরি জাতীয় দলের সাবেক এই ফুটবলার। এস আলম শিপলু, Khela Pratidin.